এই প্রথমবার আমেরিকা থেকে মামা শ্বশুর আসলো বাসায়। আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. সন্ধ্যাবেলা হচ্ছে সবাই একসাথে বসে নাস্তা করে নিচ্ছি আর ভাবছি কালকের আইটেমে কি কি করব। তো ভাবতে ভাবতেই হচ্ছে রান্না শুরু, মানে পিঠা বানানো শুরু। পিঠাগুলো আগে থেকেই বানানো ছিল, শুধু একটু ভেজে আমি গুড়ের মধ্যে নিয়ে নিয়েছি, মানে একটু ডুবিয়ে নিয়েছি। এটার মেইন মজাটা হচ্ছে গুড়ের মধ্যে যে ডুবিয়ে নেয়, তারপর হচ্ছে খেতে মজা। এরপর হচ্ছে আমাদের নোয়াখালীর ফেমাস একটা পিঠা যার নাম পান্তুয়া পিঠা, সেই পিঠাটাও আমি হচ্ছে বানিয়ে সুন্দর মতো কেটে নিয়েছি। আর আপুর মামা শ্বশুর আসবে আমেরিকা থেকে এই প্রথম আমাদের বাসায়, মানে অনেক বছর পর আসতেছে আর আমাদের বাসায় হচ্ছে প্রথম। এরপর হচ্ছে যেহেতু কালকে দুপুরবেলা ওনারা খেতে আসবে আর কি দাওয়াত, তো আমাদের গ্যাস কম থাকার কারণে আগে থেকে সব রান্নাবান্না শেষ করে রাখতে হবে, যার জন্য গরুর মাংসটা আমি সুন্দর মতো মাখিয়ে আধা রান্না করে রেখে দিব, যাতে পরের দিন সকালে সুন্দর মতো বাকি রান্নাটা আমি কমপ্লিট করতে পারি। তো সব কাজটা আর কি আগে আগে সব কিছু সামলিয়ে রাখছিলাম, যাতে একদিনে সব ঝামেলা না হয় করার জন্য। এরপর হচ্ছে এটা হচ্ছে রাত্রেবেলার ভিডিও। আম্মু হচ্ছে রোস্টের জন্য মুরগিটাও ভেজে রাখছে। আর সকালবেলা হচ্ছে আম্মু মুরগি ডিম সিদ্ধ করে রেখেছিল, সেটা হচ্ছে সুন্দর মতো একটু ভেজে নিচ্ছিলাম সাদা করে। এটাই একটা নর্মাল একটা আইটেম থাকবে। আর যেহেতু মামা অনেক বেশি শাকসবজি পছন্দ করে, তার জন্য একটা মাছ দিয়ে পালং শাক রান্না করেছে, পাবদা মাছ ভুনা করেছে, আর একটা হচ্ছে গুঁড়া মাছ বা ছোটো মাছ যেটাই বলেন না কেন সেটা আর কি একটু চচ্চড়ি করে নিয়েছে। উনি হচ্ছে এসব খাবার খেতে খুবই পছন্দ করে, তো এর জন্য আর কি মাংসের আইটেমের পাশাপাশি আমরা একটু মাছের আইটেম, তারপর একটু সবজির আইটেমও রেখে মানে রাখার চেষ্টা করেছি। সব রান্না প্রায় শেষ করে এর মধ্যে আমি সব কাচের জিনিসগুলো বের করে আমাদের খাট মানে বেডরুমগুলো একটু গুছিয়ে নিচ্ছি নতুন চাদর টাদর দিয়ে। যেহেতু মামা প্রথমবার আসবে তো সব কিছু সুন্দর মতো গুছিয়ে রাখছিলাম। আর এই চাদরটা হচ্ছে প্রথম মানে আমরা নতুন কিনেছি, এটা একদম বিছেছি, এত সুন্দর লাগতেছিল রুমটাতে, একদম ফুটে উঠেছে। এর মধ্যে দেখলাম আমুর প্রায় চিংড়ি মাছটা ওনার রান্না করা শেষ, মানে এটা ভুনা করেছে, এত মজা হয়েছে চিংড়ি মাছটা ভুনা করা। আর এখানে হচ্ছে আমি হচ্ছে কারেন্টের চুলায় রোস্ট করে নিচ্ছিলাম, যেহেতু গ্যাস থাকে না, তো মানে থাকে না বলতে যে কোনো কিছু করার মতোই একদম গ্যাস থাকে না, তো কারেন্টের চুলায় একটা একটা করে আর কি বাকি রান্নাটা আর কি সারতে হয়েছে। তা হচ্ছে আমি এখানে রোস্টটাও সুন্দর মতো করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমি করেছি রোস্ট, গরুর মাংস আমি রান্না করেছি, আর পোলাও হচ্ছে আব্বু রান্না করছে, আর বাকি সব আইটেম আম্মুই নিজে করেছিল। এই যে আব্বু সুন্দর মতো পোলাওটা করলো। আর হ্যাঁ, কাবাবটাও আমি বানিয়েছিলাম। কাবাবটা হচ্ছে আপু সুন্দর মতো ভেজে নিচ্ছিল তেলে। আর যে গরুর মাংসটা আমি হাফ রান্না করে রেখে দিয়েছিলাম, সেটা হচ্ছে বাকিটা একটু রান্না করে ঝোলটা একটু কমিয়ে ভুনার মতো করে নিব, যাতে খেতেও অনেক বেশি মজা লাগে।
এরপর হচ্ছে কাবাবগুলো সুন্দর মতো সার্ভিং ডিশে সাজিয়ে নিয়েছি টিস্যু দিয়ে। এরপর হচ্ছে ওনারা যেহেতু এসেছে, নাস্তার পানি কিছুই দেয়নি, দুপুরবেলা নাস্তা শুরুতেই দিয়ে দিলে আর খেতে পারবে না, নাস্তাটা পরে দিব, যার জন্য হচ্ছে আগে খাওয়া দাওয়া রেডি করে নিয়েছি। তো একে একে পোলাও, রোস্ট যা ছিল, আর এখানে হ্যাঁ পটল ভাজিটাও ছিল, এটা দেখাতে মনে নেই, যাই হোক এগুলো সব হচ্ছে একে একে সব আইটেম রেডি করে নিয়েছি। আর এই যে দেখেন কথা বলতে বলতে সবাই কিন্তু খেতেও বসে গিয়েছে। আর যার জন্য রান্না হয়েছে স্পেশালভাবে, মামা খুবই পছন্দ করেছিল। আর এখানে হচ্ছে যে মামারা আসার সময় কি কি মিষ্টির আইটেম আনছিল এগুলো আমি একটু ভিডিও করতেছিলাম, কারণ হচ্ছে মামাদের যেহেতু খাওয়ার ঠিক আধা ঘন্টা পরেই ওনাদের আর কি নাস্তা দিব, যেহেতু ওনারা তাড়াতাড়ি চলে যাবে, একটু বিজি আছে, তো যার জন্য সব কিছু খুলে খুলে দেখছিলাম যে কি আনছে, এগুলো হচ্ছে এবার সুন্দর মতো সাজিয়ে কেটে কুটে দিব। তো এক একটা করে আমি সব মিষ্টির প্যাকেটগুলো খুলে দেখছিলাম, আর এই জিনিসটা আমার করতে খুবই ভালো লাগে, মানে কি কি এনেছি এগুলো দেখতে। তো হচ্ছে সব কিছু আইটেম বের করে সুন্দর মতো ওনাদেরকে নাস্তার মানে রেডি করে দিয়েছি। তো আজকের ভিডিওটা ছিল এইটুকুই, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।